চমৎকার উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলমি শাক। এই কলমি শাক আমরা সাধারণত শাক হিসাবে খেয়ে থাকি। ইংরেজিতে একে ওয়াটার স্পিনিচ বা রিভার স্পিনিচ বা ওয়াটার মর্নিং গ্লোরি ইত্যাদি নামে পরিচিত। কনভলভুলিয়াসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞান ভিত্তিক নাম Ipomoea aquatica। এটি অনেক গুণাগুণ রয়েছে। এই উদ্ভিদটিতে প্রচুর পরিমাণ আয়রন, পটাশিয়াম, বিভিন্ন খনিজ দ্রব্য, ভিটামিনস ইত্যাদি যৌগ রয়েছে প্রচুর পরিমাণে। কলমি শাক ক্যালসিয়াম রয়েছে বলে হাড় মজবুত করতে সাহায্য করে। ভিটামিন সি থাকে, এটি রোগ প্রতিরোধে সাহায্য করে। কলমি শাক বসন্ত রোগের জন্য উপকারী। প্রচুর পরিমাণে আয়রন থাকায় এটি রক্ত শূন্যতা দূর করে এবং যাদের মায়ের বুকের দুধ কম পায় তাদেরকে রান্না করে খাওয়ালে সেটি উপকার হয়। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। যদি ফোড়া হয় তাহলে এই কলমি কলমি শাকের ডাঁটা পাতা সহ একটু আদার সাথে মিক্স করে লাগালে সেই ফোড়া ভালো হয়ে যায়। কোনো মৌমাছি বা বিষাক্ত পোকামাকড় কামড়ালে এই পাতার রস লাগালে উপকার পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য হলে এ পাতার রস আখের গুড়ের সাথে মিশিয়ে খেলে দ্রুত ভালো হয়ে যায়। গর্ভাবস্থায় অনেক মায়েদের শরীরে পানি চলে আসে, তখন এই কলমি শাক রসুন দিয়ে বেটে খাওয়ালে উপকার পাওয়া যায়। প্রসূতি মায়ের শিশুরা যদি দুধ বুকের দুধ কম পায় তাহলে এই কলমি শাক খাওয়ালে সেই শিশুর জন্য খুবই উপকার। ওকে, ধন্যবাদ সবাই।